হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো এখন হচ্ছে কি সকালের টিফিন করেছিলাম ঘুগনি আর রুটি। তো প্রায় খাওয়া মানে সবারই খাওয়া হয়ে গেছে, বাকি আছি আমি, ওই জন্য একটুখানি ঘুগনি আছে। আর এখানে দেখো সমস্ত সবজির জোগাড়পাতি করছিলাম। এখানে মাছের আলু কেটেছি আর এখানে মাছও রেডি রেখেছি। আর ভিডিওটা না কি বলতো মানে করতে পারিনি একসাথে, কারণ আজকে ভীষণ তাড়াহুড়ো ছিল, প্লাস অনেক কিছু রান্না করবারও ছিল, তার জন্য একটু জোগাড়জাটি করে নিয়েই রান্না করতে বসেছি। আর এইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা অলরেডি কষাতে দিয়েছি। আর তোমরা হয়তো ব্লগ দেখে ভাবছো কি ব্যাপার, যারা রেগুলার ব্লগ ফলো করো, যে আজকে এদের এত কিছু কেন একসাথে হচ্ছে। তো বলি এর কারণটা আচ্ছা থাক এখন বলবো না, পরে বলছি। তো এখানে দেখো ভাত হয়ে গেছে। আচ্ছা পরে বলেই বা কী লাভ আছে, তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো যে কী কারণে এত কিছু রান্না হচ্ছে। তো চিকেন এখানে কষানো হচ্ছে। আর সত্যি কথা বলতে কি অনেক দিন পর বাবা এসেছে, মানে আমার বাবা তো এখানে এসেছে, তার জন্য বাবার জন্যই রান্নাবান্না করছি। আর যেহেতু নিজে একা হাতেই সমস্ত কিছুকে মেনটেন করতে হয়, সেহেতু মানে না আমি অনেক কিছু আয়োজন করব বা করতে পেরেছি এরকম ব্যাপার না, মানে খুবই সাধারণের মধ্যে দিয়ে আমি ছেড়ে দিয়েছি। আর এখানে ওর বাবা বাজারে গেছিলো, একটু চিচিঙ্গে এনেছে, আরও কিছু এনেছে, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে মাছকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজতেও বসিয়ে দিয়েছি। তো আজকের কী কী রান্না হচ্ছে সেটা তো শেষ পর্যন্ত দেখতে হবে ব্লগটা। তো এখানে মাছ ভাজা করছি। আর সত্যি কথা বলতে কি না, অনেক দিন পর বাবা এসেছে, একটা দরকারেই এসেছে এখানে, কিন্তু কথা হচ্ছে অনেক কিছু যে আয়োজন করব তেমনটা কিন্তু পরিস্থিতির চাপে করতে পারিনি। মানে পরিস্থিতি মানে আমার ছোট বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়ানো, তাকে সামলানো, প্লাস এত কিছু আয়োজন। তাও তো আজকে অনেক সকালে উঠেছি, মানে আজকে তাও 7টা নাগাদ উঠেছি। ওঠা থেকেই সমস্ত কাজবাজ চলছে। আর এখানে পটল আর আলু ভাজছি, আলু গোল গোল করে ভাজা, এটা আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ। আর শুধু হাজব্যান্ড কেন, আমারও ভালো লাগে। তো বাবা এসেছে বলে একটু ভাজাভুজি করছি। চেয়েছিলাম একটু ডাল করতে, কিন্তু আর সময় আমি অ্যাডজাস্ট করতে পারলাম না, পরিস্থিতির চাপে এইটুকুনির মধ্যেই আমি শেষ করে দিলাম। খুব ভালো করে কিছুই করতে পারি না। কেউ আসলে মানে আত্মীয় পরিজন আসলে অনেক দিন পর আসে, ইচ্ছে হয় অনেক কিছু রান্না করে খাওয়ানোর, কিন্তু কি বলবো আর, যেটা তোমরা ব্লগ দেখে বোঝো। তো আমি সমস্ত কিছু সকাল 7টায় উঠে ঘুগনি করেছি, রুটি করেছি, তারপরে হচ্ছে কি ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপর এক এক করে দুটো তরকারি হয়েছে।
মাছটাকে করেছি আলু দিয়ে, আর চিকেন কষা, আর এদিকে দুরকম ভাজাভুজি, মানে পটল ভাজা, আলু ভাজা। ডালটা করলে হয়তো ভালোই হতো, কিন্তু আর কিছু করার নেই। যাই হোক, এখানে বাবা খাচ্ছে, মানে খেতে দিচ্ছি বাবাকে। আর আমার মেয়ে তো তার দাদুকে ছাড়বে না। আসলে বাচ্চা না, মানে আমাদের বাড়িতে ও একা, আর ও ভীষণ মানে লোকজন পছন্দ করে। আর আমাদের বাপের বাড়িতে অনেক লোকজন, সেহেতু বাপের বাড়ি থেকে এখানে আসতেই চায় না ও। মানে 2.5 বছর বয়সে ওর মাকে বাবাকে ছাড়াই ওখানে থাকে, মানে বায়না ওখানেই থাকবে। আর এই দেখো আলু দিয়ে মাছ করেছিলাম, আর এখানে হচ্ছে চিকেন কষা। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর যেটা তোমাদের সাথে বলছিলাম, আমার বাচ্চা তার মামার বাড়িতে থাকতে এত কেন পছন্দ করে, যেহেতু ফাঁকা বাড়ি, ওর খেলার সাথী কেউ নেই, বা ওর আমাদের ঘরে তিনজন মেম্বার, আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, তো ও এর মধ্যে <laughs> ওরও শান্তি না। আর এদিকে দেখো আমার বাবা চলে গেছে, আর ও ঘুম থেকে উঠেই মানে বলছে সোনু কোথায়। তো এবারে আমি ওকে মানে কান্না করছে বলে বোঝালাম যে সোনু উপরে আছে, সোনু আসবে তোমার কাছে। মানে আমার মেয়ে কেউ যদি বাপের বাড়ি আসে না, মানে তাকে ছাড়বে তো না, তার সাথে ও চলে যাবে, এখানে থাকবে না, এমন একটা ব্যাপার। যাই হোক, এখন ঘুম থেকে তুলেছি, ওর খুব মন খারাপ, মানে সোনু চলে গেছে রেখে। আমি ওকে বোঝাচ্ছি যে কালকে আবার সকালবেলা আসবে, তোমাকে নিয়ে যাবে। তো এই আর কি পরিস্থিতি। আর এখন আমার ভাইপো ভাইজির পরীক্ষাও চলছে, তার জন্য আমি ইচ্ছে করেই আরও পাঠালাম না বাপের বাড়িতে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা সবসময় আমার পাশে থেকো, তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর সত্যি কথা বলতে কি, মানে ভিডিওতে লাইক কমেন্ট পড়ে তখন সত্যি খুব ভালো লাগে, তখন তোমাদের জন্য ভিডিও বানাতে ইচ্ছে করে।